1911 সালের গণ-প্রজাতান্ত্রিক বিপ্লবে ডক্টর সান ইয়াৎ সেনের ভূমিকা উল্লেখ করো বা আলোচনা করো। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। গণপ্রজাতান্ত্রিক বিপ্লবের মহান নেতা মাও সেতুং থেকে শুরু করে প্রায় সকলেই একথা স্বীকার করে নিয়েছেন যে 1911 খ্রিস্টাব্দের বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লবের প্রধান রূপকার ছিলেন ডক্টর সান ইয়াৎ সেন। তিনি মনে করতেন চীন একটি মিশ্র উপনিবেশে পরিণত হয়েছে, কোনো একটি নয়, একাধিক বৈদেশিক রাষ্ট্রের দুগ্ধদাত্রী গাভী হিসাবে চীন হয়ে উঠেছে। মূলত 1901 খ্রিস্টাব্দে বক্সার প্রোটোকল স্বাক্ষরিত হওয়ার পর থেকে 1911 খ্রিস্টাব্দের বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্রের উচ্ছেদের সাধনের সময় পর্যন্ত চীনের রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যাপক পরিবর্তন দেখা দিয়েছিল। সাম্রাজ্যবাদী শক্তিবর্গের কাছে চীনের রাজনৈতিক বশ্যতা শিকার তাকে অর্থনৈতিক ক্ষেত্রেও বিদেশি শক্তিবর্গের কাছে নির্ভরশীল করে তুলেছিল। বিদেশি সাম্রাজ্যবাদী শক্তিবর্গের দাপটে চীনের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছিল। 1911 খ্রিস্টাব্দের বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করতে গিয়ে ঐতিহাসিক ইমানুয়েল সু বলেছেন, ঊনবিংশ শতকের মধ্যভাগ থেকে চীনের ইতিহাস নিরবচ্ছিন্ন জাতীয় অবমাননার ইতিহাস। 1842 খ্রিস্টাব্দের নানকিং সন্ধি চুক্তি থেকে আরম্ভ করে 1901 খ্রিস্টাব্দের বক্সার প্রোটোকল পর্যন্ত বিদেশি শক্তিবর্গের সাথে অসংখ্য অসম চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হয়েছিল চীন। যাবতীয় করদ রাজ্যগুলি চীনের হাতছাড়া হয়েছিল একে একে। 20 শতকের প্রথম দিকে চীনা জনসাধারণের মধ্যে এই ধারণা বদ্ধমূল হয়েছিল যে চীনের বর্তমান দুরবস্থা এবং জাতীয় মর্যাদাহানির জন্য দায়ী মাঞ্চু রাজতন্ত্রই। বহু চীনা এই ধারণা পোষণ করতেন যে বিদেশি মাঞ্চুরা চীনা মিং রাজবংশের উচ্ছেদ সাধন করে চিং রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেছিল। এই চিং রাজতন্ত্র তাদের কাছে ছিল একটি বিদেশি রাজতন্ত্র। তাছাড়া সমসাময়িক বিশ্বের ঘটনাবলী চীনাদের নিজেদের দেশে একটি পরিবর্তনশীল বা পরিবর্তন নিয়ে আসার জন্য উন্মুখ করে তুলেছিল চীনাবাসীকে। এই রকম পরিস্থিতিতে ডক্টর সান ইয়াৎ সেন চীনের মানুষকে বুঝিয়েছিলেন যে বিগত 2000 বছর ধরে চীনের ইতিহাস একই বৃত্তের মধ্যে আবর্ত হচ্ছে। এক রাজবংশ অপর রাজবংশকে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে নিজেদের শাসন প্রতিষ্ঠা করেছে, কিন্তু রাজতান্ত্রিক শাসন অক্ষুণ্ণ রয়েছে। বর্তমান প্রতিকূল পরিস্থিতির হাত থেকে এবং সাম্রাজ্যবাদী শৃঙ্খলের বন্ধন থেকে চীনকে মুক্ত করতে হলে নতুন উদ্ভাবনী শক্তির পরিচয় দিয়ে শাসন ব্যবস্থার একটি পরিবর্তন আনা দরকার। একমাত্র প্রজাতন্ত্র গঠনের মাধ্যমেই চীনের জনগণের নতুন আশাকাঙ্ক্ষা প্রতিফলিত হতে পারে। 1866 খ্রিস্টাব্দে দক্ষিণ চীনের শিয়াংশাং জেলার এক কৃষক পরিবারে সান ইয়াৎ সেনের জন্ম।
অতি শৈশবে তিনি তার কাকা, যিনি কিনা তাইপিং বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন, তার দ্বারা স্বদেশপ্রেমের আদর্শে দীক্ষিত হন এবং নিজে তাইপিং বিদ্রোহের নায়ক দ্বিতীয় হ্যাংসিউ চুয়ান হওয়ার স্বপ্ন দেখতে থাকেন। অতঃপর তিনি হংকংয়ে চিকিৎসাবিদ্যার পাঠ নেন এবং ভেষজ শল্যবিদ্যার ডিগ্রি লাভ করেন। এ সময়তেই তিনি খ্রিস্ট ধর্মের দীক্ষা গ্রহণ করেন এবং পাশ্চাত্য আদর্শ ও বিপ্লবী ভাবধারায় গভীরভাবে প্রভাবিত হন। 1885 খ্রিস্টাব্দে তিনি চীনে ফিরে এসে স্বদেশের সমস্যা সংকুল পরিস্থিতি দেখে মাঞ্চু শাসনের অবসান ঘটানোর সংকল্প গ্রহণ করেন। ক্যান্টনে ফিরে এসে তিনি ট্রিয়াড সমিতি নামে একটি গুপ্ত বিপ্লবী দলের সঙ্গে সদস্য হন। 1894 খ্রিস্টাব্দে তিনি সিংকুং হুই বা চীনের পুনর্জাগরণ সমিতি নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। 95 খ্রিস্টাব্দে তিনি দক্ষিণ চীনের ক্যান্টনে একটি বিপ্লবী সংগঠিত করার চেষ্টা করে ব্যর্থ হন। ইতিমধ্যে বক্সার বিদ্রোহ, যেটা কিনা 1899 থেকে 1901 সালের মধ্যে হয়েছিল, শুরু হলে তার সামনে সুযোগ আসে এবং তিনি মধ্য ও দক্ষিণ চীনে বিদ্রোহ সংগঠিত করেন। এ সময় চীনে বেশ কিছু পরস্পর বিরোধী জাতীয়তাবাদী বিপ্লবী গোষ্ঠী ছিল। তাদের মধ্যে কোনো ঐক্য ছিল না, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল মাঞ্চু শাসনের অপসারণ। এই অবস্থায় বিভিন্ন গোষ্ঠীর মধ্যে লক্ষ্য ও কর্মসূচি ঐক্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে সান ইয়াৎ সেন 1898 খ্রিস্টাব্দে সানমিন চুয়াই বা চীনা জনগণের জন্য তিনটি নীতি ঘোষণা করেন। এই তিনটি নীতি হল জনজাতীয়তাবাদ, জনগণতন্ত্রবাদ এবং জনজীবিকাবাদ বা জনসমাজতন্ত্রবাদ। জনজাতীয়তাবাদ বলতে তিনি বুঝিয়েছেন মাঞ্চু রাজবংশের অবসান ঘটিয়ে চীনের স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। জনগণতন্ত্রবাদ বলতে তিনি একটি সংবিধানের মাধ্যমে সব নাগরিককে সমান অধিকার দানের প্রতিষ্ঠা করা বলেছেন। এবং জনজীবিকাবাদ হল ভূমি সংস্কার ও নানা ধরনের কলকারখানা প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের জীবিকার ব্যবস্থা করা। বলা বাহুল্য, ডক্টর সান ইয়াৎ সেনের ঘোষিত এই নীতিগুলির বেশ কিছু মারাত্মক ত্রুটি ছিল। যেমন তিনি মাঞ্চুদের বিরুদ্ধে সংগ্রামের কথা বললেও সাম্রাজ্যবাদ ও সামন্তবাদের বিরুদ্ধে সংগ্রামের কথা বলেননি। দ্বিতীয়ত, সমাজতন্ত্রবাদ সম্পর্কে তার ধারণা ছিল দুর্বোধ্য এবং চীনের সমকালীন অর্থনৈতিক সমস্যা সম্পর্কে তার কোনো স্পষ্ট দৃষ্টিভঙ্গি ছিল না। এ সত্ত্বেও বলতে হয় যে তার এই নীতিগুলি জনমনে গভীর প্রভাব বিস্তার করেছিল। সমকাল ও পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দল এই আদর্শ গ্রহণ করেছিল। বক্সার বিদ্রোহের ব্যর্থতার পর জাপানে অবস্থানকালে তিনি পরস্পর বিচ্ছিন্ন বিভিন্ন প্রবাসী চীনা বিপ্লবীদের নিয়ে একটি মৈত্রী লীগ গঠন করেন, ঐক্যবদ্ধ বিপ্লবী সংস্থা গড়ে তোলেন। তিনি এই দলের সভাপতি নিযুক্ত হন এবং অচিরেই চীনের বিভিন্ন স্থান ও England, Germany, France, America, Singapore প্রভৃতি স্থানে এই সমিতির শাখা স্থাপিত হয়। এই দল ডাক্তার সান ইয়াৎ সেন প্রচারিত তিনটি নীতির প্রতি পূর্ণ সমর্থন জানায়। দলের মুখপত্র মিনপাওতে এই নীতির সমর্থনে প্রবন্ধ প্রকাশিত হতে থাকে। এই দলের স্লোগান ছিল, মাঞ্চুদের বিতাড়ন করো, চীনকে পুনরুত্থান করো ও পুনরুদ্ধার করো, প্রজাতন্ত্র গঠন করো, জমির মালিকানার ক্ষেত্রে সমতা প্রতিষ্ঠা করো। তারা দৃঢ়তার সঙ্গে ঘোষণা করে যে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্বের আদর্শ হবে এই দলের চালিকা শক্তি। ঐতিহাসিক জাঁ সনে বলেন যে এই দল একটি বৈপ্লবিক সংগ্রাম ও একটি মতাদর্শ গড়ে তোলার কাজে সুনিশ্চিতভাবে অগ্রসর হয়। চীনের সাধারণ মানুষ ও যুব সমাজ এই দলের প্রতি আকুণ্ঠ সমর্থন জানায়। বিপ্লবীরা স্পষ্টই উপলব্ধি করেছিল যে চীন সরকারের অপসারণ ও দেশের প্রজাতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া জনগণের মুক্তির উপায় নেই এবং তা করতে হবে সশস্ত্র বিপ্লবের পথে। পতন উন্মুখ মাঞ্চু সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে 1906 খ্রিস্টাব্দ থেকে বিপ্লবীরা চীনের বিভিন্ন স্থানে একাধিকবার বিপ্লব সংগঠিত করার চেষ্টা করেন। 1911 খ্রিস্টাব্দে 10ই অক্টোবর দক্ষিণ চীনে উচাং শহরে এক জঙ্গি আন্দোলন শুরু হয়। ছাত্র, শ্রমিক এমনকি মাঞ্চু সেনাদের বহু সৈনিক এই বিদ্রোহে যোগ দেন। সমগ্র মধ্য চীনে জুড়ে বিপ্লবীদের পতাকা উঠতে থাকে। মাঞ্চু সরকারের দুর্বলতা দিবালোকের মধ্যে স্পষ্ট হয়ে ওঠে। 1912 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি বিপ্লবীরা নানকিংয়ে একটি প্রজাতান্ত্রিক সরকার গঠন করে, যার অস্থায়ী রাষ্ট্রপতি হন ডক্টর সান ইয়াৎ সেন। দেখে নেব পরবর্তী প্যারা। বিপ্লবীদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়ে মাঞ্চুর সরকার সেনাপতি ইউয়ান শিকাইকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। তিনি ডক্টর সেনের সঙ্গে সমঝোতায় আসেন। মাঞ্চু সম্রাট পদত্যাগ করে। চীনে দীর্ঘ 267 বছরের পুরনো রাজতন্ত্র লোপ পায়। সমগ্র চীনে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দেশের ঐক্যের স্বার্থে ডক্টর সান ইয়াৎ সেন স্বেচ্ছায় পদত্যাগ করেন। 1911 খ্রিস্টাব্দে বিপ্লব রাজতন্ত্রের উচ্ছেদ সাধন করেছিল বিপ্লবের সবথেকে বড় সাফল্য। কিন্তু বিপ্লব সাম্রাজ্যবাদী শৃঙ্খল এবং সামন্ততান্ত্রিক শোষণের হাত থেকে চীনের মানুষকে মুক্ত করে একটি যথার্থ প্রজাতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে পারেনি। ফলে বিপ্লবের আসল উদ্দেশ্য ব্যর্থ হয়েছিল। এই বিপ্লব থেকে চীনের মানুষ কতকগুলি গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেছিল। তারা বুঝেছিল যে কেবল সরকারকে পরিবর্তন করলেই দেশের আর্থসামাজিক কাঠামোর ক্ষেত্রে আমূল পরিবর্তন নিয়ে আসা সম্ভব নয়। তো দেখে নাও পরবর্তী প্যারাটি। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর।